মঙ্গলের রাত পেরিয়ে বুধের সকাল, এখনো নিজেদের দাবিতে অনড় জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের সামনেই অবস্থান জারি রয়েছে তাদের। দেখা যাচ্ছে গান গেয়ে প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন আন্দোলনকারীরা। ৫ দফা দাবি না মেটা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি শোনা গেছে তাদের কণ্ঠে। অবস্থান বিক্ষোভে দেখা যাচ্ছে খাবার এবং জলের ব্যবস্থা করা হয়েছে, ব্যবস্থা করেছেন সাধারণ নাগরিকরা। আরও একবার জানিয়ে রাখবো, মঙ্গলের রাত পেরিয়ে গেছে, হয়েছে বুধের সকাল, তাও নিজেদের দাবিতে অনড় রয়েছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের সামনেই বসে পড়ে অবস্থান বিক্ষোভ জারি রেখেছেন তারা। গান গেয়ে চলছে প্রতিবাদ। ৫ দফা দাবি না মেটা পর্যন্ত এই আন্দোলন তারা চালিয়ে যাওয়ার হুমকি দিয়েছেন। মঙ্গলের রাত পেরিয়ে বুধের সকালেও চলছে তাদের আন্দোলন। জুনিয়র চিকিৎসকরা আজও তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন। যতক্ষণ না তাদের দাবি, ৫ দফা দাবি মিটছে, এই আন্দোলন তারা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। RG kar কাণ্ডে আজও অবস্থানে রয়েছেন জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের সামনে চলছে অবস্থান বিক্ষোভ। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, তুমি এই মুহূর্তে রয়েছো স্বাস্থ্য ভবনের সামনে, সেখানে জারি রয়েছে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। এই মুহূর্তের আপডেটটা ঠিক কি রয়েছে?
দেখো, ঘড়ির কাঁটায় 11টা বেজে গিয়েছে এবং জুনিয়র চিকিৎসকরা তারা রাতভর আন্দোলন করেছেন, সকালেও তাদের আন্দোলন অব্যাহত রয়েছে এবং এই মুহূর্তে তারা গানে গানে প্রতিবাদ জানাচ্ছেন। তারা যেটা বলছেন, সরাসরি স্লোগানটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ গানে গানে এখানে প্রতিবাদ চলছে এবং সকাল থেকে আমরা যেটা দেখছি যে এই আন্দোলন তারা অব্যাহত রেখেছেন এবং এখন তারা যেটা বলছেন যে 11টা বেজে গিয়েছে, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তার ঘুম কি আদৌ ভেঙেছে? যদি ঘুম না ভাঙে তাহলে এখান থেকে ঢিল ছোড়া দূরত্বেই স্বাস্থ্য ভবন। এইভাবেই আন্দোলনের মাধ্যমে তারা ঘুম ভাঙিয়ে দেবেন স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য সচিবের। সেই মতোই দেখা যাচ্ছে যেখানে রীতিমতো আন্দোলন চলছে, গানে গানে স্লোগান দেওয়া চলছে। সেই ছবি তোমাকে দেখাচ্ছি সরাসরি এবং জুনিয়র চিকিৎসকরা তাদের 5 দফা দাবিতে রীতিমতো মতো অনড় রয়েছেন এই মুহূর্তে।
সংগ্রাম সংগ্রাম, বিপ্লব বিপ্লব, রাজপথ রাজপথ, বিপ্লব বিপ্লব, বিপ্লব বিপ্লব। উৎসবে ফিরছি না, রাজপথ ছাড়ছি না। উৎসবে ফিরছি না, রাজপথ ছাড়ছি না। আরে রাজপথ ছাড়ছি না, আরে রাজপথ ছাড়ছি না।
দেখতে পাচ্ছ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র চিকিৎসকদের উৎসবে ফেরার কথা বলেছিলেন, কিন্তু জুনিয়র চিকিৎসকদের স্পষ্ট বার্তা, তারা উৎসবে ফিরছেন না এবং রাজপথও তারা ছাড়বেন না, অর্থাৎ রাজপথে বসেই তারা তাদের ধর্ণা অবস্থান চালিয়ে যাবেন। সেই বার্তা কিন্তু স্পষ্টত দেওয়া হচ্ছে এখানে এই আন্দোলন মঞ্চ থেকেই। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছ, এভাবে কিন্তু আন্দোলন অব্যাহত রেখেছেন জুনিয়র চিকিৎসকরা।
রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না। তোমার বুকের অগ্নি হোক,
দেখো জুনিয়র চিকিৎসকদের যেটা বক্তব্য যে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়ক এবং স্বাস্থ্য অধিকর্তা তাদের প্রত্যেককে পদত্যাগ করতে হবে। তার কারণ 9 আগস্ট যে ঘটনা ঘটে গিয়েছে, তারপর দেখা গিয়েছিল যে সেমিনার রুম সংলগ্ন যে শৌচাগার, সেখানে সংস্কারের কাজ করা হয় এবং যে সংস্কারের সিদ্ধান্ততে সিলমোহর দিয়েছিলেন স্বাস্থ্য দপ্তরের এই শীর্ষ কর্তারা, যে কারণে স্বাস্থ্য দপ্তরের এই শীর্ষ কর্তাদের তারা পদত্যাগের দাবি জানাচ্ছেন। এবং দেখা যাক যে এই আন্দোলন কতক্ষণ অব্যাহত থাকে, দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে, খাবারের ব্যবস্থা রাখা হয়েছে, জলের ব্যবস্থা রাখা হয়েছে এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে এখানে যারা রয়েছেন তারা সাহায্য করছেন জুনিয়র চিকিৎসকদের। তারা জল, খাবার, অন্যান্য সামগ্রী তারা পৌঁছে দিচ্ছেন এবং বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে জুনিয়র চিকিৎসকদের। বায়ো টয়লেটের মাধ্যমে তাদের কিছুটা হলেও সুরাহা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং ছবিটা আরো একবার দেখাবো, দেখো এখানে যেভাবে আন্দোলন চলছে, যত সময় এগোচ্ছে তত কিন্তু আন্দোলনের ঝাঁঝ ক্রমশই বাড়ছে দেখতে পাওয়া যাচ্ছে। একটু কথা বলি, যারা এসেছেন তাদের সাথে একটুখানি কথা বলবো, আন্দোলন যারা অব্যাহত রেখেছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা বলছিলেন একটু আগে যে 11টা বেজে গিয়েছে, স্বাস্থ্য সচিবের ঘুম কি ভাঙলো? স্বাস্থ্য সচিবের ঘুম ভাঙাতে পারলেন?
স্বাস্থ্য সচিবের ঘুম ভাঙ, যদি স্বাস্থ্য সচিব বা আমাদের যারা রয়েছেন তাদের যদি সত্যি ঘুম ভাঙতো, তাদের আজকে আমাদের রাস্তায় নেমে নিজেদের দাবি বা নিজেদের সিকিউরিটির জন্য রাস্তায় নামতে হতো না। তো ঘুমিয়ে তারা বরাবরই ছিলেন, এখন আমরা ঘুম ভাঙানোর কাজটা করছি। যদি কোনোদিন ঘুম ভাঙে তবে আমরা বুঝতে পারবো যে সত্যি যদি তাদের বিচার পাই তবে বুঝতে পারবো তাদের ঘুম ভেঙেছে। তো এখনো পর্যন্ত তাদের ঘুম ভাঙেনি, তারা বরাবরই ঘুমিয়েই ছিলেন, সেই কারণেই আজকে আমরা রাস্তায়। আজকে জুনিয়র ডাক্তারদের তাদের কাজ ছেড়ে, যাদের ওপর আমাদের জীবন নির্ভর করে, তারা আজকে রাস্তায় এসে নেমেছে, দিনের পর দিন রাস্তায় থাকছে। আমাদের মানে স্বাস্থ্য সচিব বলুন, তাদের ঘুম এখনো ভাঙছে না যে না এদের ওপরে আমাদের জীবন নির্ভর করে। তো সেইখানে তাদের রাস্তায় না থাকতে হয়, সেই দাবিটা তারা মানতে পারছেন না। একটা বিচার দেবেন এইটুকু তারা পারছেন না। কাজে ঘুম তাদের ভাঙেনি, ভাঙবেও না।
এই যে মুখ্যমন্ত্রী উৎসবে ফেরার কথা বলেছিলেন, আমরা দেখছি যে উৎসবের প্রতীকী এখানে দেখানো হচ্ছে এবং আপনারা স্লোগান দিচ্ছিলেন যে উৎসবে ফিরছি না, রাজপথেই থাকবেন। মুখ্যমন্ত্রীর উৎসবে ফেরার এই বার্তাকে কিভাবে দেখছেন? উৎসবে কি এখন ফেরা সম্ভব আদৌ?
উৎসব তো চলছে, এটা সমাজ সংস্কারের উৎসব চলছে। এই উৎসব মিটলে তারপরে তারপরের উৎসব তো পরের কথা। কোন উৎসবে ফিরবো আমরা, কিসের উৎসব? সমাজ সংস্কারের উৎসবের থেকে বড় উৎসব এই মুহূর্তে আর কিছু নেই। সেটা যদি আমাদের মুখ্যমন্ত্রী না বুঝে থাকেন তাহলে আমাদের সত্যি খুব দুঃখের কথা যে উনি একজন মহিলা হয়ে আমাদের মুখ্যমন্ত্রী, সেটা আমাদের আরো বড় সিকিউরিটির জায়গা হওয়ার কথা ছিল, সেটা না হয়ে এখন উনি উৎসবে ফিরতে বলছেন। আমি জানি না কোন মানসিকতা থেকে উনি বলছেন। আমার মনে হয় ওনার দিনটা শেষ হয়েছে, এবার ওনার মানে চলে যাওয়া উচিত। আগেই সমাজ সংস্কারের উৎসব শেষ হোক, তারপর আমরা অন্য উৎসবের কথা ভাববো।
একবার জানবো, আপনারা যারা এসেছেন আপনারা কি মেডিকেল ফ্রেটার্নিটির নাকি সাধারণ মানুষের পাশে থাকছেন?
আমি একজন সঙ্গীত শিল্পী, আমি গান শেখাই, আমার টিচিং প্রফেশন, আমার মিউজিক আমার প্রফেশন। আমি সঙ্গীত শিল্পী হিসেবেই এখানে এসেছি। তো শুধু যে এখানে শুধু জুনিয়র ডাক্তাররা আছে, ওরা যে লড়াইটা করছে একদম সামনে থেকে, সেই লড়াইটা তো আমরা ওদের মতন করে করতে পারছি না, কিন্তু আমাদের মতন করে আমরা ওদের পাশে এসে দাঁড়াতে চাইছি, এইটুকুই।
দেখো, সাধারণ মানুষজন, সঙ্গীত শিল্পী, কোথাও গিয়ে এনজিও যারা রয়েছেন তারা কিন্তু এখানকার স্থানীয় মানুষজন, তারা প্রত্যেকে পাশে এসে দাঁড়াচ্ছেন, তারা খাবারের ব্যবস্থা করছেন, জলের ব্যবস্থা করছেন এবং কোথাও গিয়ে এই আন্দোলনকে যাতে তারা অব্যাহত রাখতে পারেন, তারা চালিয়ে যেতে পারেন, সেই চেষ্টা করা হচ্ছে। এবং যে ব্যানারের ছবিগুলো একটু দেখানোর চেষ্টা করবো। এখানে দেখো প্রতিবাদের যে ভাষা দেখতে পাওয়া যাচ্ছে, তিলোত্তমার রক্ত চোখ এবং justice is lost, justice is raped, justice is gone. যেভাবে প্রতিবাদ করা হচ্ছে, বিচার পাবে অবহেলা তবেই হবে মহালয়া। অর্থাৎ আর এক মাসেরও কম সময় রয়েছে, তারপরেই দুর্গাপুজো, কিন্তু কোথাও গিয়ে উৎসবে ফেরার মতো মানসিকতা বা উচ্ছ্বাস জুনিয়র চিকিৎসকদের।
মৌমিতা, আরেকটা প্রশ্ন রাখবো তোমার কাছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা সংক্রান্ত কি ব্যবস্থা নজরে পড়ছে ওই অঞ্চলে?
দেখো, যে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল গতকাল, সেই ব্যারিকেড আজকেও রয়েছে। অর্থাৎ স্বাস্থ্য ভবনের ঠিক বাইরে যেভাবে ব্যারিকেড করে দেওয়া হয় গতকাল, সেই ব্যারিকেড কিন্তু এখনো রয়েছে, সেই ব্যারিকেড সরানো হয়নি। এবং পুলিশের তরফ থেকে পুলিশ আধিকারিকরা, পুলিশ কর্মীরা তারা কিন্তু সব সময় পাহারা দিচ্ছেন, অর্থাৎ কোনোভাবেই যাতে এই ব্যারিকেড টপকে স্বাস্থ্য ভবন পর্যন্ত পৌঁছতে না পারেন জুনিয়র চিকিৎসকরা, সেই ব্যবস্থা রাখা হয়েছে।
বেশ
যদিও জুনিয়র চিকিৎসকদের বক্তব্য, তারা শান্তিপূর্ণভাবে এই আন্দোলন চালিয়ে যাবেন এবং তারা অপেক্ষা করছেন যে স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্য দপ্তর কখন তাদের এই দাবিগুলোকে মেটানোর জন্য, দাবি পূরণ করার জন্য তারা এগিয়ে আসেন বা তারা কোনো পদক্ষেপ করেন কিনা, তার জন্যই কিন্তু অপেক্ষা করছেন জুনিয়র চিকিৎসকরা এবং একই সঙ্গে আন্দোলনও তারা চালিয়ে যাচ্ছেন।
মমিতা, আরেকটি প্রশ্ন রয়েছে, আন্দোলনকারীদের পাশে দাঁড়াতে গতকাল কি কোনো সমর্থক এসেছিলেন?
আরেকবার যদি প্রশ্নটা করো স্বর্ণালী।
মমিতা, গতকাল যে এই যে আন্দোলন চলছিল জুনিয়র চিকিৎসকদের, সেই আন্দোলনে কি কেউ ওদের পাশে দাঁড়িয়েছে বা নির্যাতিতার বাবা মার তরফ থেকে কেউ কি এসেছেন ওই আন্দোলনে?
একেবারে তাই। দেখো, নির্যাতিতার পরিবার, তার বাবা মা, তার পরিবারের সদস্যরা গতকাল রাতে স্বাস্থ্য ভবন চত্বরে তারা আসেন, তারা এই আন্দোলনের পাশে থেকেছেন এবং তারা বেশ কিছু বার্তাও দিয়েছেন এবং বারংবার তারা যে বক্তব্য দিচ্ছেন যে কোথাও গিয়ে Kolkata পুলিশের তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে যে একটা তাড়াহুড়ো ছিল, ময়নাতদন্তের ক্ষেত্রে একটা তাড়াহুড়ো ছিল, মৃতদেহ সৎকার করে দেওয়ার ক্ষেত্রে একটা তাড়াহুড়ো ছিল এবং বারংবার যারা পরিবারের সদস্যরা রয়েছেন তাদেরকে দেহ দেখতে দেওয়া হয়নি। এবং এই তথ্য উঠে এসছে যে তারা যখন টালা থানায় গেছিলেন এফআইআর করার জন্য, তখন RG kar হাসপাতাল থেকেই তিনজন ছাত্র তারা পৌঁছে গিয়েছিল টালা থানায়। তারা জানতে চাইছিল, দেখতে চাইছিল যে এফআইআর এ ঠিক কি বয়ান লেখা রয়েছে, অর্থাৎ ঠিক কি অভিযোগ করা হচ্ছে। এবং অবশ্যই গতকাল রাতে নির্যাতিতার পরিবার তারা এসেছিলেন, তারা জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের সঙ্গেই রয়েছেন, সেই বার্তা তারা দিয়েছেন এবং একই সঙ্গে তারা বলেছেন যে যতদিন এই আন্দোলন চলবে তারা কিন্তু সেই আন্দোলনকে সমর্থন জানাবেন।
বেশ, একেবারেই মমিতা, তুমি নজর রাখো পরিস্থিতির ওপরে। ধন্যবাদ।